সান্ধ্যকালীন বৃষ্টিতে জলমগ্ন হয়ে গেল পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের BHATAR কৃষক বাজার। কৃষক বাজারে প্রতিনিয়ত প্রচুর মানুষজনের যাতায়াত, কিন্তু প্রত্যেকবারই বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ে কৃষক বাজার। নিকাশি ব্যবস্থা বেহাল হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে। আর এই নিকাশি ব্যবস্থা বেহাল থাকার জন্য অল্প বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে এই কৃষক বাজার। আর তার ফলে ব্যবসায়ীরা পড়েন মারাত্মক ক্ষতির মুখে। বিভিন্ন কাঁচা আনাজের যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তাদের যেমন সমস্যা, ব্যবসায়িক প্রতিষ্ঠান যেখানে রয়েছে তারাও সমস্যার মধ্যে পড়েন বর্ষার মরশুমে। অবিলম্বে নিকাশি নালার সংস্কার করা না হলে আরও ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বেন এলাকার ব্যবসায়ী সহ সাধারণ মানুষজন। যে সমস্ত ক্রেতারা আসেন এই কৃষক বাজারে বর্ষার মরশুমে তারাও নাকাল হন। অবিলম্বে এই নিকাশি নালা সংস্কার না করা হলে আসন্ন বর্ষার মরশুমে আরও ভয়ঙ্কর হবে পরিস্থিতি, এমনটাই বলছেন কৃষক বাজারের ব্যবসায়ী সহ বিভিন্ন জায়গা থেকে আগতরা। BHATAR বাজারে এই কৃষক বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তার নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ার জন্য দুর্ভোগে পড়েন ব্যবসায়ীরা। বর্ষার মরশুমের প্রাক্কালে অবিলম্বে নিকাশি ব্যবস্থা সংস্কার করার দাবি করছেন স্থানীয় ব্যবসায়ীরা।
কিষান মান্ডির গেটটা থই থই জল।